আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। সকলের জন্য দোয়া ও ভালোবাসা। আজকের ক্লাসে সবাইকে স্বাগত। সুপ্রিয় শিক্ষার্থীরা, আমি আজকে তোমাদের জন্য প্রায় সমোচ্চারিত কিছু শব্দ নিয়ে আলোচনা করব। তার মধ্যে একই শব্দের একই বানানে বিভিন্ন অর্থ নিয়েও কিছু শব্দ আলোচনা করব। দেখো, আমি প্রথম শব্দটি রয়েছে চুত। চুত শব্দটি, চুত এই শব্দটি দীর্ঘ উকার দিয়ে ব্যবহার করা হয়েছে। এখানে এটার অর্থ হচ্ছে আম। তারপরে চয় জফালা রস্য উকার ত চ্যুত, এটার অর্থ হচ্ছে ভ্রষ্ট বা স্থলিত, ভ্রষ্ট বা স্থলিত। এরপর দেখো চড়া আরোহণ, এটা ক্রিয়া অর্থে ব্যবহার করা হয়েছে। চড়া আরোহণ ক্রিয়া অর্থে ব্যবহার করা হয়েছে। চড়া, চর নদীর মধ্যে দ্বীপের মতো ভূমি মানে চর, এটা বিশেষ অর্থে ব্যবহার করা হয়েছে। চড়া চড়াই পাখি বা চড়াই পাখি, এটাও বিশেষ অর্থে ব্যবহার করা হয়েছে। তারপর দেখো চ বয় শূন্য র, এই চড়া অর্থ হচ্ছে বিচরণ করা, এটা ক্রিয়া হিসাবে ব্যবহার করা হয়েছে চড়া। আবার চড়া উগ্র বা উদ্যত, এটা বিশেষণ হিসাবে ব্যবহার করা হয়েছে। চড়া উদ্যত বা উগ্র, এটা হচ্ছে বিশেষণ অর্থে ব্যবহার করেছে। এরপর দেখো চারা, চারা মানে কচি গাছ। চারা এখানে লিখতে বয় শূন্য র, এই চারা কচি গাছ। এরপরে চারা ডয় শূন্য র, চারা, এটা হচ্ছে ঠেকনা বা ঠেস দেওয়া। এরপরে বাণী, এই বাণীর মধ্যে মূর্ধন্য দিয়ে ব্যবহার করা হয়েছে, বাণী মানে কথা। তারপরে বাণী দন্তন্য দিয়ে ব্যবহার করা হয়েছে, এটা অর্থাৎ স্বর্ণকারের মজুরি। এটা একটা খেয়াল করবে, স্বর্ণকারের মজুরি এক কথা কি বলা হয়? বাণী। আসে পরীক্ষায়, বিভিন্ন আমাদের প্রতিযোগিতামূলক পরীক্ষায় প্রশ্নটা আসে। স্বর্ণকারের মজুরি এক কথা কি বলা হয়? বাণী। শিক্ষার্থীরা, তোমাদের সুস্বাস্থ্য এবং শিক্ষা জীবন উত্তরোত্তর সমৃদ্ধি কামনা করে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।